হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? নমস্কার। আজকে আমি আলুর মিষ্টি বানাবো, সেই জন্য আলুকে গ্রেট করে নিয়েছি। দিয়েছি ময়দা, কনডেন্স মিল্ক, 2 চামচ ঘি, গুঁড়ো দুধ, পরিমাণ মতো চিনি অল্প করে দিলাম। তারপর এগুলো সব উপকরণ আমি মেখে নেব। এবার হাতে একটু ঘি নিয়েছি যেন হাতে না লেগে যায়। এবার সব মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে আমি তেল গরম হতে দিচ্ছি। এবার একে একে সব মিষ্টিগুলো আমি দিয়ে দেব। এবার উল্টে পাল্টে নিব। হালকা লাল হওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। নামার পর এবার চিনি শিরাটা দেব। এদিকে আমার চিনি শিরাটা হয়ে গেছে। আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিব। দেখো ফুলে টইটুম্বুর হয়ে গেছে। মিষ্টিগুলো নামিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। এবার আমি একটা খেয়ে দেখাবো কেমন নরম হয়েছে। ভালো থাকো বন্ধুরা, বিদায়।